প্রকাশ্য দিবালোকে বারাসাত স্টেশন সংলগ্ন এলাকায় এক মহিলাকে খুনের চেষ্টা করল এক ব্যক্তি। শনিবার বেলার দিকে বারাসাত স্টেশন চত্বরে এক ব্যক্তি হাতুড়ি দিয়ে এক মহিলার মাথায় পরপর আঘাত করে পালানোর চেষ্টা করে। বারাসাত ১ নম্বর প্ল্যাটফর্মে হঠাৎ এই নৃশংস ঘটনায় হতচকিত হয়ে পড়েন অপেক্ষমান যাত্রীরা। যদিও এক আরপিএফ জওয়ানের তৎপরতায় হাতুড়ি সমেত ধরা পড়ে ওই অভিযুক্ত। এরপর আরপিএফ ওই ব্যক্তিকে জিআরপির হাতে তুলে দেয়। যদিও প্রকাশ্য দিবালোকে কেন এই ধরনের ঘটনা ঘটল সেই নিয়ে দিশাহারা পুলিশ। বারাসাত জিআরপি থেকে এর উত্তর জানানো হয়নি। মাথায় আঘাত পাওয়ার পর রক্তাক্ত ওই মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় ওই মহিলার কাছ থেকে কারণ জানতে চাইলেও তিনি ঘটনার আকস্মিকতায় কিছুই বলতে পারেননি। আঘাত গুরুতর হলেও আপাতত ওই মহিলা স্থিতিশীল রয়েছেন বলেই জানা গিয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগে বারাসাতে একই রাস্তায় পরপর দুদিন দুই মহিলাকে ছুরি মারার ঘটনায় রেশ কাটতে না কাটতেই প্রকাশ্য দিবালোকে বারাসাত স্টেশনের এই ঘটনা প্রশ্ন তুলল বারাসাতে মহিলাদের নিরাপত্তা নিয়ে।
ছিল কি আসছে।
হুম। আপনি কোথা থেকে এসছেন?
আমার বাপের বাড়ি।
আজকে কোথা থেকে এসছেন আপনি?
আমি
হুম।
আমি।
ঠিক আছে, ঠিক আছে।